শুধু খেলার মাঠে না, খেলার মাঠে খেলার
এবার সাকিব আল হাসানকে নিয়ে একই বললেন নাফিসা কামাল।
খেলার মাঠের বাইরে, দেশ এই দেশের বাইরে,
মধ্যরাতে হঠাৎ করে লাইভে আসেন তিনি।
how far we have reached, uh, far we have reached,
তিনি যে এমনটা বলবেন এটা কেউ আশা করতে পারেনি।
we have touched people's hearts.
তো চলুন এবার আমরা একটু বিস্তারিত জেনে নিই। সাকিব আল হাসান এবং নাফিসা কামালকে নিয়ে চলছে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক তোলপাড়। সম্প্রতি ধরা পড়েছে সাকিব নাফিসার গোপন মেলামেশা। বেশ কয়েকটি রেস্টুরেন্টে তাদের ঘুরতে দেখা গেছে। সাকিব আল হাসান এবং নাফিসা কামালের মধ্যে যে কিছু একটা চলছে তা আমাদের বর্তমানে সবারই কম বেশি জানা হয়ে গেছে। বিদেশের মাটিতে তাদের একসাথে বেশ কিছু জায়গায় ঘোরাফেরা করতেও দেখা যায়। আরও দেখা যায় তারা বিভিন্ন হোটেলে খাবার খাচ্ছে। অনেকে তো অনেক কথা বলছে। সাকিব আল হাসান এবং নাফিসা কামালকে নিয়ে আপনার মতামত কি তা কমেন্টে জানান।